রাজমাতা ভার্সাস রাইজে রাখি, দেখা যাক কি হয়। রাজমাতা ভার্সাস রাইজে রাখি। তো প্রিয় দর্শক, চাম্পুপাড়া দ্বিতীয় দিনের নৌকা বাইচ, এখন কিন্তু রাজমাতা ভার্সাস রাইজে রাখি, রাইজে রাখি আছে দক্ষিণ পার, রাজমাতা আছে উত্তর পার। দেখা যাক কি হয়। খুবই কিন্তু হট্টা লড়াই করে আসতেছে। প্রিয় দর্শক দেখতে পারতেছেন, প্রিয় দর্শক দেখতে পারতেছেন, রাইজে রাখি ভার্সাস রাজমাতা, রাইজে রাখি ভার্সাস রাজমাতা। প্রিয় দর্শক দেখা যায় কি হয়। উত্তর পালে কিন্তু আছে রাজমাতা, দক্ষিণ পালে আছে কিন্তু রাইজে রাখি। দেখা যাক কি হয়। প্রিয় দর্শক দেখা যাক কি হয়, আপনি দেখতে থাকেন, ফুল ভিডিও দেখতে থাকেন। খুবই কিন্তু হট্টাটি লড়াই চলছে। প্রিয় দর্শক খুবই কিন্তু হট্টাটি লড়াই, দেখতে থাকেন কি হয়। রাজমাতা ভার্সাস রাজমাতা ভার্সাস রাইজে রাখি, দেখা যাক কি হয়। রাজমাতা ভার্সাস রাইজে রাখি, দক্ষিণ পালে রাইজে রাখি, রাজমাতা কিন্তু বিজয় হয়ে গেল গা। উত্তর পারের নৌকা রাজমাতা কিন্তু বিজয় হয়ে গেল গা। রাইজে রাখির সাথে কিন্তু রাজমাতা নৌকাটা কিন্তু বিজয় হয়ে গেল। প্রিয় দর্শক তিনারা কিন্তু এখন দিক পরিবর্তন করে আসলো। প্রিয় দর্শক এখন কিন্তু তিনারা দিক পরিবর্তন করে আসলো। রাইজে রাখি ভার্সাস রাজমাতা টু, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক দেখা যাক কি হয়। রাইজে রাখি ভার্সাস রাজমাতা টু, ফার্স্টের টানে কিন্তু রাইজে রাখি পিছ পরে আসাল, রাজমাতা আগে আসাল। এখন কিন্তু তিনারা দিক পরিবর্তন করে আসছে। দিক পরিবর্তন করে আইসা রাইজে রাখি ভার্সাস রাজমাতা টু, দেখা যাক কি হয়। খুবই কিন্তু হট্টটি লড়াই। প্রিয় দর্শক দেখা যাক কি হয়। এখন কিন্তু আমরা দেখতে পারলাম রাইজে রাখি নৌকাটা কিন্তু অনেক আকবার হয়েছে, রাজমাতা নৌকাটা কিন্তু পিছনে ফেলে দিছে রাইজে রাখি নৌকাটা। এটা কিন্তু অসাধারণ খেলা দেখা দিছে। প্রিয় দর্শক দেখতে থাকেন, তেনার মধ্যে কিন্তু আরো একটা টান আসবো, দেখা যাক কি হয়, কেরা আগে যায়। এখন কিন্তু রাজমাতার নৌকাটা কিন্তু পরাজয় করছে রাইজে রাখির সাথে। এখন কিন্তু তেনার মধ্যে আরো একটা টান আছে, দেখতে থাকেন। তো প্রিয় দর্শক, বন্দে ভারত ভার্সাস সোনা রকম, দেখা যাক কি হয়। বন্দে ভারত আর হইলো সোনা রকম। প্রিয় দর্শক দেখতে পারতেছেন, সোনা রকম নৌকাটা কিন্তু অনেক পিছপর আছে, আর বন্দে ভারত নৌকাটা কিন্তু অনেক একবার আছে। চাম্পুপাড়ার দ্বিতীয় দিনের নৌকা বাইচ, দ্বিতীয় দিনের নৌকা বাইচ আপনারা দেখতে পারতেছেন। বন্দে ভারত নৌকাটা কিন্তু অনেক আকবারা, আর সোনা রকম নৌকাটা কিন্তু বহুত পিছপর আছে। সোনা রকম দক্ষিণ পাড়ে যেটা আমাদের উত্তর পাড়ে যেটা নৌকা, এই নৌকাটা কিন্তু অনেক পিছপর আছে। বন্দে ভারত নৌকাটা কিন্তু বিজয় হয়ে যাব। আর দেখতে পারতেছেন সোনা রকম নৌকাটা কিন্তু ডাইরেক্টলি বাইচ ছেড়ে দিছে। আর যেটা দেখতে পারতেছেন বন্দে ভারত নৌকাটা, এই বন্দে ভারত নৌকাটা কিন্তু ফার্স্ট রাউন্ডে বিজয় হয়ে গেল। সেকেন্ড রাউন্ডের চাম্পুপাড়া ফার্স্ট টানে কিন্তু বিজয় হয়ে গেল। তো বন্ধুরা চাম্পুপাড়া দ্বিতীয় দিনের নৌকা বাইচ, আর Rana Vlogs পেজে থেকে আপনারা সম্পূর্ণ খেলা দেখতে পারবেন, ফাইনাল খেলাও কিন্তু দেখতে পারবেন। তার জন্য পেজটা ফলো করে পাশে থাকেন।